আসসালামু আলাইকুম অডিয়েন্স, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ক্যালেন্ডারের পৃষ্ঠা। তো এটা আমি হচ্ছে আমার নাম প্রথমে অক্ষয়ের মানে একটু কেটে লিখে নিছি, তারপর ওই নামটা এখানে এনে বসাইছি। দেখেন টাঙ্কির উপর নাম লেখা হচ্ছে, কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে বলেন। আর এটা হচ্ছে যে রং, তার হচ্ছে স্প্রে পেইন্ট। তো এটা হচ্ছে নাটোরের দেড়শো টাকা, নাটোর জেলাতে থাকি তো এই জন্য নাটোর থেকে নেওয়া, নাটোর শহর থেকে নেওয়া। এটা হচ্ছে কালকে আমি সিলভার কালার করছি, that's why আজকে এই নাম লেখার জন্য লাল রং নিয়ে আসছি। অ্যান্ড আপনারা কমেন্টস করেন যে টাঙ্কির উপর এখানে নাম লিখলে কেমন লাগতেছে। I hope আপনাদের কাছে ভালো লাগবে, কজ এটা হচ্ছে সিলভার কালার, এরপর হচ্ছে লাল রং মারলে দেখলে দেখতে এমনি ভালো লাগে। ওই যে রিমের কালার দেখেন, আর রিমে আপনার হচ্ছে যে সিলভার কালার মারছে, এটা সামনাসামনি না দেখলে ভালো লাগে না, তো এটা সামনাসামনি দেখলে আরও ভালো লাগতো, এটা ক্যামেরা তত ভালো লাগতেছে না। যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। তো ওই যে ওই পাশে আমি আরও নাম লিখবো, এটা একটু শুকাতে দিছি, এটা কেবলই রং করলাম তো, তো এই যে এটা দিয়ে আবার এখানে এভাবে ধরে এভাবে ধরবো, তারপরে মধ্যে রং মেরে দেবো, তার সাথে নাম হয়ে যাবে।